আমাদের শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার কাজী হোসেন মাহবুব শ্যামল ভাই উপস্থিত আছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সিরাজুল ইসলাম সিরাজ ভাই উপস্থিত আছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জহিরুল ইসলাম বিপি জহির ভাই এবং উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়ার সাবেক পৌর মেয়র এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সফল সভাপতি জনাব হাফিজুর রহমান মোল্লা কচি ভাই সহ উপস্থিত আমার জেলা নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের অত্র এলাকার সম্মানিত উপস্থিতি সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমাদের চান্দরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি যা বলে গেছে আমি আর ইরা পুনরায় বলতে চাই না, তবে আমার একটা কথা আমি জনগণের কাছে বলতে চাই। আপনারা একটা কথা মনোযোগ দিয়ে শুনেন, যারা আজ বিগত 17 বছর যাবৎ আমরা একটা সংসার কত সুখে কত শান্তিতে আমরা একসাথে ছিলাম, আমাদের মনে কত আশা ছিল, কত কষ্ট করেছি। দেখেন, বিজয়নগর উপজেলা একটা নতুন উপজেলা, আমি 13টা মামলার আসামি, সর্বোচ্চ মামলা আসামি আমি, এবং জেল কেটেছিও 2 মাস, কিন্তু এটা আমাদের কষ্ট ছিল না। আমি কিন্তু ওই দিন শ্যামল ভাইয়ের বাসায় বলছিলাম যে সকল আন্দোলন শেষ হয়, আমাদের আন্দোলন আর শেষ হয় না। আন্দোলনের ভিতরে আছি আমরা। 5ই আগস্ট গেছে, অনেকে মুক্তি পাইছে, কিন্তু আমরা এখন পর্যন্ত মুক্তি পাই নাই। তার কারণ হলো, সর্বশেষ কারণ হলো যে এক মহিলা কিছু আমাদের চান্দরা মধ্যে কিছু কুচক্রীকে নিয়ে আমাদের এই দরখাস্ত করে আমাদের এই দুইটা ঘুমন্ত মানুষকে, আমাদের এখানে 80,000 লোক, 80,000 লোককে ঘুমন্ত অবস্থায় রেখে আমাদেরকে বিক্রি করে ফেলছে, আমাদেরকে বিক্রি করে ফেলছে ভাইরা। আজকে মনে হয় খুব আঘাত, কই এত কষ্ট করলাম, তার জন্য এত কষ্ট করলাম, আজকে তার সাথে আমরা থাকতে পারলাম না। ভাইরা, শোনেন আপনারা, যারা আমাদের এই সাজানো গোছানো সংসারকে ভেঙে তছনছ করেছে, আমরা কি তাদেরকে ভোট দিতে পারি? তাহলে শুনেন, আমরা একটা কথা স্মরণ রাখেন, উনি বলে যে 1974 সনে তখন আমরা, আমার 10 বছর চুলার মাথার মধ্যে কাগজ দিয়ে আমরা এই মিছিল দিই। তখন আমাদের গ্রাম ছিল সকল, তখন নৌকা ছিল। তখন আমাদের গ্রামের কয়েকজন মুরব্বী এসে একটা মিটিং জমাইছে আমাদের দল করছে বাড়িতে। ওইখানের মধ্যে কথা উঠছে যে আমরা তো নৌকাকে ভোট দেবো, কেমনে আরেকজনকে ভোট দিব। তখন আমাদের প্রবীণ সর্দার, আমাদের গ্রামের নোয়াখালী সর্দার আদম মালিক, উনি বলেছিল যে আমরা গাড়ি করছি যাবো ঢাকা, ঢাকা আমরা যাবো না, যাবো আমরা শ্রীলঙ্কা। তখনকার সময় কিন্তু মানুষের ওই ধরনের উপমা দিয়ে কথা বলতো। তখন আমরা সকলে বুঝে নিছি যে আমরা আর নৌকা মার্কায় ভোট দিতে পারবো না, আমরা গাভী মার্কায় ভোট দিতে হবে। শুনেন, এই গাভী মার্কায় ভোট দিতে গিয়ে নৌকার জোয়ারের সময় আমাদের এই জালালপুর গ্রামটা টাকা গ্রাম হিসেবে চিহ্নিত হয়েছে। ভাইরা, খুব